সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পরিত্যক্ত দুটি বিমান ঘাঁটি লালমনিরহাট এবং ঠাকুরগাঁ পরিদর্শন করলেন দুদিন আগে।
ভারতীয় আগ্রাসনের দিন শেষ, পশ্চিমবাংলার 10 মুসলিম জেলা হচ্ছে বাংলাদেশ।
ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে এটা অনেকটা মেঘ না চাইতে বৃষ্টি। আইছিল আমার কসুতি তো তাই আমি তার বাস দিয়ে দিছি আসলা বাস। একটা বড় ধরনের রাঘব বোয়াল শেষ করে আজকে হিসাবটা সমান সমান বলেছে ঈদ মুবারক।
পুরা ভারতের রয়ের পুরা টার্গেট কিন্তু এই ডক্টর ইউনূস স্যার। কারণ ডক্টর ইউনূস স্যার এই শেখ হাসিনার সাথে 10টা গোপন চুক্তি করছিল, ওই 10টা গোপন চুক্তি ছুঁড়া ফেলা দিছে, বাতিল ঘোষণা কইরা দিছে অলরেডি।
শত্রুদের মোকাবেলায় শুধু পাকিস্তানই নয়, তৈরি হচ্ছে ভারতের আর এক প্রতিবেশী দেশ বাংলাদেশও।
আর এই পরিদর্শনের পরে ভারতীয় গণমাধ্যম সহ ভারতের রাজনীতিতে তুলপাল শুরু হয়েছে।
বাংলার আকাশে গর্জে উঠেছে লৌহডানার বজ্রধ্বনি, চীন, তুরস্ক আর ইতালির আগুনে জ্বলে শত্রুর স্বপ্নভূমি।
তারা ভারতে প্রশিক্ষণের ব্যবস্থা করে, ওখানে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন ধরনের ট্র্যাপ ট্র্যাপ করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং চিকেন নেক নিয়ে আবারও ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা শুরু হয়েছে। ভিডিওর শুরুতেই এই সম্পর্কিত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পরিত্যক্ত দুটি বিমান ঘাঁটি লালমনিরহাট এবং ঠাকুরগাঁ পরিদর্শন করলেন দুদিন আগে। আর এই পরিদর্শনের পরে ভারতীয় গণমাধ্যম সহ ভারতের রাজনীতিতে তুলপাল শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি হেলিকপ্টার নিয়ে চলে গেলেন একেবারে চিকেন নেকের পাশে অবস্থিত ঠাকুরগাঁ এবং লালমনিরহাট দুটি বিমান ঘাঁটির কার্যক্রম কতটুকু উত্তীর্ণ হয়েছে, কতটুকু এগিয়ে গিয়েছে তা পরিদর্শন করতে। সেখানে যেই যুদ্ধ বিমানগুলা রাখা হবে তার হ্যাঙ্গারের কাজগুলা কতটুকু এগিয়েছে তা উনি নিজ চোখে দেখে পরিদর্শন করতে গেলেন। এটা বাংলাদেশের রুটিন মাফিক কাজ হিসাবে উনি গিয়েছেন, কিন্তু ভারতের রাজনীতিতে এবং ভারতের সাংবাদিকদের চোখে মুখে ঘুম হারাম হয়ে গিয়েছে যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায় হাত দিয়ে সেই কাজ এগিয়ে নেওয়ার পরিদর্শন করতে এসেছেন। সেই চিকেন নেক থেকে মাত্র 20 কিলোমিটার দূরে লালমনিরহাট আমাদের বিমান ঘাঁটিটি, যে বিমান ঘাঁটিটির মধ্যে 6 মাস আগে আমি বলেছিলাম যে এখানে চায়না, তুরস্ক, পাকিস্তান ইনভেস্ট করছে এবং চায়না, তুরস্ক, পাকিস্তান থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলা সেখানে রাখা হবে, যেটা চিকেন নেক আপনারা সবাই জানেন যে ভারতের সেভেন সিস্টার 7টি অঙ্গরাজ্যের সাথে যুক্ত যেই জায়গাটা দিয়ে আসা যাওয়া করতে হয় সেই জায়গাটা মাত্র 22 কিলোমিটার। এটাকে চিকেন নেক বলে, মুরগির গলা বলে। মুরগির গলাটা যেরকম চিকন আর লম্বা থাকে, সেই গলাটার মতন চিকন জায়গাটা তাদের পাড়ি দিতে হয় ভারতের মেইন ল্যান্ড থেকে ওই সেভেন সিস্টারে। ওই জায়গাটা, ওই খুব সেন্সিটিভ জায়গাটার ভিতরে হঠাৎ করে যখন পরিদর্শন করলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তখন ভারতের ঘুম হারাম হয়ে গেল। ভারতের এই ঘুম হারাম হয়ে যাওয়ার পিছনে যেই জিনিসগুলা আছে সেইগুলা আপনাদের সামনে তুলে ধরছি। গত মে মাসে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা। তিনি জানিয়েছিলেন বাংলাদেশ গুরুত্বের সাথে দেখছে এই দুইটা বিমান ঘাঁটি, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে। উনি এটাই বুঝিয়েছেন আকার ইঙ্গিতে যে আমাদের সবচেয়ে বড় শত্রু ভারতের পাশে এই দুইটা আমরা বিমান ঘাঁটি সচল করতে যাচ্ছি এবং সেটা সচল করা আমাদের নিজেদের স্বার্থে প্রয়োজন। তখন সাংবাদিকরা নানা প্রশ্ন করেছিলেন, এর মধ্যে প্রশ্ন করেছিলেন যে এই বিমান ঘাঁটিতে শোনা যাচ্ছে চায়নার যুদ্ধ বিমান থাকবে, যেই যুদ্ধ বিমানগুলা খুব অত্যাধুনিক, খুব পাওয়ারফুল, যেগুলার মাধ্যমে ভারতকে কোণঠাসা করেছিল পাকিস্তান, সেই যুদ্ধ বিমানগুলা নাকি এখানে রাখা হবে। তিনি তা এড়িয়ে গিয়েছিলেন, না চায়নার নাম বলেছেন না পাকিস্তানের নাম বলেছেন। জানা গেছে যে ওখানে 15 থেকে 20টি JF-17 বিমান রাখা হবে। JF-17 যদিও এটা চায়নার প্রযুক্তি, কিন্তু এটার ফ্যাক্টরি এখন পাকিস্তানেও আছে, চায়নাতেও আছে, এবং পাকিস্তান চায়না যৌথভাবে এই যুদ্ধ বিমানগুলা এখন তৈরি করছেন। এই JF-17 আমরা 20টি যুদ্ধ বিমান কিনতেছি, গত কয়েকদিন আগে আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম। এই সেখান থেকে লালমনিরহাটেই 10 থেকে 15টি যুদ্ধ বিমান JF-17 রাখা হবে। সেগুলা রাখার যে হ্যাঙ্গার, যে মানে যুদ্ধ বিমান রাখার যে এয়ারপোর্টের ভিতরে স্থানগুলো আছে, সেই স্থানগুলা, সেই যুদ্ধ বিমানগুলা রাখার জন্য যে ঘরগুলা, ছাউনিগুলা তৈরি করা দরকার, সেই কাজগুলা এখন পুরোদমে চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরেই সেই কাজগুলা চালু করেছেন। এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে পরিত্যক্ত এই দুইটা এয়ারপোর্ট। একটা হলো আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি যেখানে ঠাকুরগাঁ, সেই ঠাকুরগাঁয়ে, আরেকটা হলো লালমনিরহাটে। এই দুইটা একেবারে কাছাকাছি এবং চিকেন নেক থেকে দুইটার দূরত্ব খুবই কম। তো সেই দূরত্বের খুবই কম জায়গায় যদি আপনার তুরস্কের অত্যাধুনিক ড্রোনগুলা থাকে, পাকিস্তান এবং চায়না থেকে আমদানি করা হয় এই যুদ্ধ বিমানগুলা, সেগুলা এখানে থাকে, তাহলে চিকেন নেক যে কোনো সময় এই যুদ্ধ বিমান দিয়ে কাট করে দিলে, যখন মুরগির গলা কেটে দিবেন তখন তো মুরগি শেষ হয়ে যা। এই গলা কেটে দেওয়ার জায়গাটা যখন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পরিদর্শন করছেন, এখন ভারতের পায়জামা ভিজে গিয়েছে অনেক নেতাদের। তাহলে ওয়াকারুজ্জামান কি ভারতের বিরুদ্ধে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাত মিলিয়ে ভারতকে শায়েস্তা করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা একা ভারত পেয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে, যে চিন্তা করেছিল সেই চিন্তা তাদেরকে পাল্টিয়ে দিল। কারণ সবচাইতে মহা বিপদ হলো ভারতের জন্য চায়না এবং পাকিস্তান, যে দুইটা ভারতের দুই পাশে, একটা পূর্ব পাশে আরেকটা পশ্চিম পাশে, চাপা দিলেই কিন্তু ভারত শেষ। বারবার আমরা দেখছি চায়না দিয়েও মাইর খাচ্ছে, পাকিস্তান দিয়েও ভারত মাইর খাচ্ছে। এরই মাঝে এখন যদি বাংলাদেশ দিয়া মাইর খেতে হয় তাহলে ভারতের জন্য যাওয়ার আর কোনো জায়গা থাকলো না। ওদিকে নেপাল আর ভুটান তো বসে আছে সুযোগ পাওয়ার জন্য। বাংলাদেশ যখনই আগাবে চিকেন নেকে, তখনই নেপাল আর ভুটান এসে এখানে সাহায্য করবে, কারণ তাদের কাছ থেকেও এই চিকেন নেকটা খুব সন্নিকটে কাছে। নেপাল আর ভুটানের যতটুকু শক্তি আছে, তারাও যদি এখানে, বিশেষ করে নেপালের যেই শক্তি আছে, নেপালের সেনাবাহিনীর যে শক্তির সংবাদ আন্তর্জাতিকভাবে পরিচিত, স্বীকৃত, সেই নেপাল যদি বাংলাদেশের সাথে হাত মিলিয়ে ফেলে তাহলে চিকেন নেককে গলা কাটা করে সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া খুবই ইজি বিষয়। কিন্তু ওয়াকারুজ্জামানকে এর আগ পর্যন্ত আমরা সন্দেহের চোখে দেখেছি যে উনি ভারতের মনোনীত এবং শেখ হাসিনার মনোনীত। এখন কথা হলো প্রিয় দর্শক, আমরা কথার যুদ্ধে যেতে পারি, অনেক বিষয় নিয়ে মতানৈক্য তৈরি করতে পারি, মতানৈক্য তৈরি হওয়াটা গণতন্ত্র। আমি যা বলছি তার যদি আপনারা অপছন্দ করে কমেন্টস লেখেন, সেটাও আমার জন্য গণতন্ত্র, আমার জন্য শিক্ষণীয়। কারণ আমার সব কথাই যে আপনার পছন্দ হবে তা নয়, কারণ আপনার ভিতরে থাকতে পারে হালকা ভারত প্রেম, কারোর মধ্যে থাকবে গাঢ় ভারত প্রেম, কারোর মধ্যে আওয়ামী লীগ প্রেম, কারোর মধ্যে বেশি আওয়ামী লীগ প্রেম। তো তারা তো কিছুটা আমাকে গালি মন্দ লেখেনি, লেখবেনি, এটাই স্বাভাবিক। এটাকে আমি গণতান্ত্রিক অধিকার হিসাবে আপনাদের ধরে নিচ্ছি। মাত্র 20 কিলোমিটার দূরে লালমনিরহাটে যদি আমরা এই শক্তিশালী অবস্থানটায় মানে অবস্থানে থাকতে পারি, তাহলে ভারতকে আগামী দিনগুলাতে হিসাব নিকাশ করে তার প্রতিবেশীদের সাথে যেরকম মিশতে হবে এবং বাংলাদেশের রাজনীতিতে ভারত নাক গলানোর আগে 7 গ্লাস পানি খাবে, যে বাংলাদেশের রাজনীতিতে একবার নাক গেলে শেখ হাসিনাকে 24 সালে বিদায় করে তাদের 50-54 বছর যেভাবে চুষে খাচ্ছিলেন বাংলাদেশকে, এবং বাংলাদেশের কোনো সামরিক শক্তিকে ভারতের পাশে দাঁড়াতে দেন নাই। ভারতের পাশে কোনো সামরিক ঘাঁটি আমাদের নাই। আমাদের সামরিক ঘাঁটিগুলা হলো মাঝখানে ওই বঙ্গোপসাগরের পারে কক্সবাজার আর চট্টগ্রামে আর ঢাকার ক্যান্টনমেন্টে। এই যে আমরা আমাদের সামরিক শক্তিগুলা ঢাকার রাজধানীতে রাখার তো কোনো দরকার নাই। আমাদের সামরিক শক্তিগুলা ক্যাপিটালে থাকবে পরিমাণে কম, কিন্তু আমাদের বিশেষ করে এয়ারফোর্স থাকতে হবে বাংলাদেশের সাইডগুলাতে। যখনই বাহির থেকে কোনো যুদ্ধ আমাদের উপরে চাপিয়ে দেবে, তখন আমাদের রাডারগুলা যদি আমাদের বর্ডার এলাকা না থাকে, ঢাকা থেকে ওই লালমনিরহাট পর্যন্ত রাডার আমাদের ব্যবহার যদি না করি, আমরা যদি লালমনিরহাট থেকে রাডারটা ব্যবহার করি, তাহলে আমরা কলকাতা পাড়ি দিয়ে দেখতে পাবো আমাদেরকে কারা থেকে আক্রমণ করছে। তাই আমরা যদি বর্ডার সাইডগুলোতে বাংলাদেশের এই তিন দিক থেকে, একদিকে বঙ্গোপসাগর, ওই তিন দিকে যদি বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলোতে আমরা এরকম শক্তিশালী বিমান ঘাঁটিগুলা তৈরি করতে পারি এবং ভারতকে আমরা জানান দিতে পারি যে আমরা তৈরি আছি, তোমরা আসলে আর ফেরত যাবে না, কবুতরের বাচ্চার মতো আমরা ধরে ফেলবো। এই অবস্থা যদি আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী করতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশের রাজনীতিতে আর ভারত কোনোদিন।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।